নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটি আমি সন্ধ্যে থেকেই শুরু করছি। মেয়ে দেখুন বসে বসে পাউডার দুধ খাচ্ছে। ও ঘুরে এসেছে, ওর মুখে কিছু ভালো লাগছে না, তাই বসে বসে পাউডার দুধ খাচ্ছে। আর খুব জানেন তো কুলের আচার খেতে ইচ্ছা হয়েছিল, তাই জন্য কর্তাকে বললাম কুল নিয়ে আসতে। তো অনেকগুলো কুল নিয়ে এসেছে, একটু শুকিয়ে তারপরে আচারটা করব। আর এই যে মহারানী দুপুরবেলা ভাত খাননি, দুপুরবেলা ভাত খেতে ওনার একদম ইচ্ছা করেনি, সেই জন্য এখন সন্ধে হয়েছে। বাবার সাথে গিয়ে নিয়ে এলো দু প্যাকেট বিরিয়ানি। এক প্যাকেট বিরিয়ানি মহারানীই খাবে, আর এক প্যাকেট বিরিয়ানি থেকে আমরা তিনজনে খেয়ে নেব। দুপুরবেলা ভাত খেতে ওনার মুখে খুব ব্যথা করছিল, কিন্তু এখন বিরিয়ানি খাচ্ছে, এখন আর মুখে ওনার ব্যথা নেই। এই যে আমার জন্যও একটু বেড়ে নিয়েছি, মাকেও একটু বেড়ে দিয়েছি। চলে এলাম পরের দিন সকালবেলা। সকালবেলা আমি ঝাড় দিচ্ছিলাম যখন, তখন এক দাদা নিয়ে এসছে মাছ, সেখান থেকে ছশো গ্রাম মতো ঢেলা ফেসা মাছ নিয়ে নিয়েছি। আর কর্তা এনেছে আমার কাঁচা লঙ্কা, বসে বসে বোটা ছাড়িয়ে দিচ্ছে। আর আমি করেছি এখানে গরম গরম রুটি। আজ রুটির সাথে আমি কিচ্ছু করব না। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, একটু লবণ দিয়ে এটা মেখে এটা দিয়েই খেয়ে নেব। ফ্রিজে যদিও আমাদের তরকা আছে, তারপরে সিম ঝাল আছে, সেগুলো খাবো না। আজ একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, জানেন তো। রুটির সাথে এই খাবারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা তো খেয়ে টেস্ট করে দেখেছি, যদি মনে হয় আপনারাও একদিন টেস্ট করে দেখতে পারেন কেমন লাগে। কর্তার তো ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। নিয়ে এসেছি কতগুলো কুমড়োর শাক কেটে, আজ করব কুমড়োর শাক। আর সকালবেলা ও বাড়ি যখন ঝাড় দিতে গেছিলাম তখন দেখলাম প্রচুর ফুল পড়ে আছে গাছতলায়। তো সেখান থেকে আমি ফুল, ছোটো ছোটো সজনে সেগুলোও ঝরে গেছে, সেগুলোও কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এগুলো দিয়ে করব বড়া। আর মা এখানে আমাকে সব রকম সবজিগুলো কেটে দিচ্ছে। সকালবেলায় একবারে আমি মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। যে মা আবার কুমড়ো ফুল নিয়ে এসেছে, আর কুমড়ো যে ভাজা কেটেছে তার হাতিটুকুও আর ফেলেনি, সেগুলোও কুচিয়ে দিয়ে দিয়েছে। তো সব মিলেমিশে বড়া হবে। আর জানেন তো আমার ঘরে সর্ষের তেল বাড়ন্ত, সেই জন্য আমি রিফাইন তেলে রান্না করছি। রিফাইন তেল খেতে আমার একদমই ভালো লাগে না, ওই লুচিটা না খেলে নয় তাই খাই। কিন্তু আজ মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে গেছে সব কিছু আনতে, কিন্তু আস্তে আস্তে তো একটু সময় লাগবে, সেজন্য আমি রিফাইন তেলেই রান্নাটা শুরু করে দিলাম।
আর আমাদের বাড়ি পুকুরের মাছ সেরকম কেউ খেতে চায় না। আগের দিন আমার মা যে কই মাছ নিয়েছিল, আমি কিন্তু একটাও খাইনি আজ পর্যন্ত। আছে, আজও দুটো আছে, কিন্তু আমার ওই কই মাছ খেতে ইচ্ছা করছে না। আমার আবার এই সমুদ্রের যে মাছগুলো হয় একটু নোনতা নোনতা খেতে, এগুলোই ভালো লাগে। সেই জন্যই আজ এই মাছ নিয়েছি, একদম কষা কষা করে রান্না করব। আগের দিনও এই মাছ নিয়েছিলাম, কিন্তু আমি ভুল করে বেগুন দিয়ে করে ফেলেছিলাম। বেগুন দিয়ে অতটা ভালো হয়নি, তাই জন্য আজ ভাবলাম কিছুই দেবো না, শুধু শুধুই করব। যাই হোক, কথা বলতে বলতে দেখুন মাছ ভাজা আমার হয়ে গেল। মা এখানে শাকগুলোও সব কুটে ফেলেছে। এগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নিই। বেগুন ভাজা করলে একটু মিষ্টি দিতাম, বেগুন ভাজা করছি না যেহেতু তাই আর মিষ্টি দিলাম না। বেগুন ভাজাটা একটু চিনি দিলে ভালো লাগে। এটা খালি লবণ আর হলুদই মাখাচ্ছি। মেয়ে এদিকে চলে এসছে চালের বস্তা নিয়ে, খুব খাটনি হয়ে গেছে ওর। ওর বাবা ওকে এক এক করে সব দিয়ে নামিয়ে সে আবার নিজের কাজে বেরিয়ে গেছে। এই যে এত দোকান বাজার করে এনেছে, মোট চার হাজার দুশো টাকা লাগলো। আর এখানে আমি পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা বসিয়ে দিয়েছি। কালো জিরাটা আগে দিলে না কালো জিরা একটু একটু পোড়া পোড়া হয়ে যায়, সেই জন্য কালো জিরাটা একটু পরে দেব। আজ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরা, টমেটো দিয়েই করব মাছটা। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে টমেটোটা দেব। একসাথে দিয়ে দিলেও হতো, কিন্তু একটু পরেই দিলাম। যে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো একটু দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনি যদি চান আপনার বাড়িতেও আমি যাই, তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে একটা রাস্তা পেয়ে যাব, সেই রাস্তা ধরে আমি আপনার বাড়িতে যেতে পারবো, ভালোবাসা দিয়ে আসতে পারবো। মেয়ে এখানে সব সদাইগুলো তুলে গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি।
মাছ ঝাল আমার কমপ্লিট। এবার একটু সর্ষে বাটা করেছি, এটা একটু জল দিয়ে দিলে ভালো হতো, এটা শুকনো শুকনোই করবো সেই জন্য আর জল দিলাম না, সর্ষেটাও দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ ঝাল করলে না দারুণ খেতে লাগে। এবার ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেব। দেখুন কত সুন্দর রঙটা এসেছে। এবার ধনে পাতাটা দিয়ে দিলাম, ব্যাস মাছটার নামা শেষ। আজ অনেকগুলো পদ হয়ে গেছে আমাদের। এবার করব কুমড়ো শাক। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার সব কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। আলুটা অন্য সময় আগে ভেজে নিই, কিন্তু আজ একবারে মিশিয়ে দিয়েছি বলে আলাদা করে আর ভাজলাম না। লবণটাও দিয়ে দিলাম যাতে শাকগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভেতরে ডাঁটার ভেতরে লবণটা ঢুকে যায়, সেই জন্যে লবণটা আগে দিয়ে দিলাম। ডাঁটার ভিতরে লবণ না ঢুকলে তখন আবার চিবোতে ভালো লাগে না। কুমড়ো শাক আর লাউ শাকের মধ্যে আমার এই কুমড়ো শাকটাই বেশি ভালো লাগে ডাঁটাগুলো চিবোতে। এখানে সব রকমের মশলা দিয়ে এবার চাপা দিয়ে রেখে দেব। একটু জল আছে, ভালোভাবে সব সিদ্ধ হয়ে যাবে। তারপরে চার মগজ বাটা আর নারকোল দুটো একসঙ্গে আমি বেটে নেব। শাক আমার হয়ে এসেছে। এবার বাটাটা দিয়ে একটুখানি রান্না করব, তারপরেই নামিয়ে নেব। হয়ে যাবে আমার কুমড়ো শাক। আরও এখনও তিনখানা পদ বাকি আছে। এই যে রাঙা আলু ভাজা, কুমড়ো ভাজা আর বড়া, সব রকম ফুলের বড়া। এই বড়া জিনিসটা আমাদের রোজই থাকে। এই দেখুন সমস্ত রান্না আমাদের রেডি। এখানে বড়া, কুমড়ো ভাজা, রাঙালু ভাজা, কুমড়ো শাক আর মাছের ঝাল। আর পিয়ার বাবা মাছ ভাজা খাবে বলেছে, তাই জন্য দু টুকরো মাছ ভাজা। তো এখন গরম ভাতে আমি ঘি নিয়ে আর বড়া দিয়ে খাবো। এই যে ঘি নিয়ে নিয়েছি আর বড়া নিয়ে নিয়েছি। ঘি দিয়ে লবণ দিয়ে ভাত মেখে না বড়া দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর মা এদিকে খাচ্ছে, কর্তাও খাচ্ছে, মেয়ে এখনও আসেনি। আর খাওয়া দাওয়া সেরে আমরা এখন বসেছি চালতার আচার খেতে। আজকের ব্লগটি আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে।